একাত্তরের রক্ষাটা বাহিনী এখন তারা নতুন করে সোচ্চার হয়েছে। একাত্তরের যারা রাজাকার বাহিনী, ওরা এখন নতুন করে ষড়যন্ত্র করছে, আমাদের দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করছে। তারা এখন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমাদের একটাই দাবি, জনাব তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তিজনক বক্তব্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। আমাদের যুবদলের সহকর্মী জামাত শিবিরের লোকজন তাকে নির্মমভাবে রক কেটে ফেলেছে, যাদেরকে এক নামে চিনে রককাটা বাহিনী। এনসিপি জন্ম পরিচয় হয়েছে কুলাঙ্গার আওয়ামী লীগের মাধ্যমে। যারা আওয়ামী লীগ করে এখানে আসছে তারা তো অবশ্যই দেশদ্রোহী। তারা এখন দেশের ভালো কি করবে, দেশকে আরো ধ্বংস করার জন্য তারা নীল নকশা আঁকছে, নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন মহলে ষড়যন্ত্র করে চলছে। এনসিপির সার্জিস আলম ছাত্রলীগের ক্যাডার, ও ছিল হেলমেট বাহিনী, এখন নতুন করে সংগঠন গঠন করেছে এনসিপি। ওই নাফা সংগঠন দিয়ে বাংলাদেশ চলবে, আমাদের এই বাংলাদেশের জনগণ কখনোই বিশ্বাস করে না। এই নাফা সংগঠনকে আমরা এই বাংলার দেশে বাংলার জনগণে তাদেরকে ক্ষমতা বসতে দিব না। ওদের জন্ম পরিচয় যে ছাত্রলীগ দিয়ে, ওরা দেশদ্রোহী। ওরা এখন নতুন করে দেশে নির্বাচন নিয়ে নীল নকশা আঁকতেছে, তাদেরকে তো বিএনপি কখনোই মূল্যায়ন করবে না। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহকারে সেনাবাহিনীর ট্যাঙ্কারের সহযোগিতায় তারা ওখান থেকে আসতে পারছে, না হলে তো তাদেরকে ওখানেই শেষ করে দিত। ওরা নাকি এখন দেশ চালাবে, ওদের কি ক্ষমতা আছে বলেন? শত বছর আন্দোলন সংগ্রাম করে বিএনপি রাজপথে ছিল, এখনো থাকবে। ষড়যন্ত্র যতই করা হোক না কেন বিএনপির বিরুদ্ধে সকল ষড়যন্ত্র বাঁচতে যাবে। বিএনপি বিপুল ভোটে জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করবে ইনশাল্লাহ।